ড্রাগন মহাকাশযানের সফল আনডকিং। 18 দিন মহাকাশে কাটিয়ে এবার পৃথিবীর মাটিতে ফেরার পালা Shubhanshu শুক্লাদের।
Crew members who fly, to those that they represent, and to the host of scientists and engineers around the world who have an opportunity for their research or their technology to be tested in microgravity.
গত 25শে জুন আমরা জানি মহাকাশের উদ্দেশ্যে ওড়েন শুভাংশু শুক্লারা। 23 ঘন্টা পর splash down করবে প্রশান্ত মহাসাগরে।
Everyone learns from these missions and expand what is known.
39A launch complex থেকে 4 মহাকাশচারীকে নিয়ে উড়ে যায় এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের dragon craft.
We want to enable every human everywhere to take part in this. Now, after a beautiful launch on June 5th, the crew shared some good words at a welcoming ceremony before quickly getting to work on their extensive itinerary.
28 ঘন্টা পর ভারতীয় সময় পরের দিন বিকেলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছন সবাই। আর এবার 18 দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফেরার পালা Shubhanshu শুক্লাদের।
Now, each crew member brought with them a host of research, technology demonstrations, and outreach objectives, ranging from human physiology to space radiation protection.
সরাসরি এ নিয়ে আরো বিস্তারিত আমরা জানবো। আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন সন্দীপ চক্রবর্তী। ঝিলম।
এই মুহূর্তে আমরা রয়েছি এই Indian Centre for Space Physics এবং সেখানে আমাদের সঙ্গে এই যে মডেল দেখতে পাচ্ছ, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের এই যে মডেল, এই মডেলের সেখানেই রয়েছে আমরা এবং সন্দীপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। তার সঙ্গে যেটা কথা বলে জেনে নেব, কি বলবেন?
এটা
বলছি তাদের স্বাস্থ্যের বিবেচনাটা কিভাবে হবে তারপরে ফিরে আসার পর? লাস্ট এক মিনিট।
দেখুন, এনারা যেহেতু মাত্র 18 দিন ছিলেন, সেহেতু এনাদের বোন লস কিংবা মাসেল লস তেমন কিছু হবে না এবং 7 দিনের জন্য মাত্র রিহ্যাবিলিটেশন হবে। 7 দিনের মধ্যে ওনারা নর্মাল মানুষের মতো তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে, বাবা মার সঙ্গে ওনারা ফিট ইয়ে করতে পারবেন। সুনিতা উইলিয়ামসের কেসে 1.5 মাস লেগেছিল, ওনাদের কেসে মাত্র 1 সপ্তাহ লাগবে।
একবার তুমি শুনলে মাসিমা, নমস্কার সন্দীপ চক্রবর্তী তিনি যেভাবে বললেন যে লাস্ট 1 মিনিট তাদের এই ফিরে আসার পর শেষ যে 15 মিনিট সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
অর্থাৎ দেখছো যে কথা হচ্ছিল তিনি যে এবার কথা বলে জেনে নেব এই মুহূর্তে এই যে ডিঅরবাইটেশন হচ্ছে, আগামী এই ঘন্টাগুলোতে কি হবে?
ফলে সেক্ষেত্রে কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে সেটার দিকেই এখন একটা উৎকণ্ঠার বিষয় রয়েছে, সেটার দিকেই মানুষ কিন্তু তাকিয়ে রয়েছেন।
এই এখন যেটা হচ্ছে যে অরবিট,
তো শেষ পর্যন্ত দেখা যাবে সফল অবতরণ ভূপৃষ্ঠে হয় কিনা সেটা এখন দেখ।
আপনাকে আমি এটা থেকে দেখাচ্ছি যে ডি অরবিটের মেন কাজ হচ্ছে এই যে থ্রাস্টারগুলো রয়েছে, এই থ্রাস্টারগুলোকে ব্যবহার করা। এই থ্রাস্টারগুলোকে ব্যবহার করে করে যে স্পেস স্টেশনটা একদিন একটা সার্কুলার অরবিটে ঘুরছিল, সেটাকে এখন কিন্তু ঘুরতে হবে উপবৃত্তাকার অরবিটে, অর্থাৎ বৃত্তাকার অরবিট ছেড়ে নেমে আসতে হবে। তার জন্য আপনাকে ওকে এনার্জি দিতে হবে এবং ভেলোসিটি দিতে হবে। এইটা দিচ্ছে, এর কাজ হচ্ছে এই থ্রাস্টারদের। এরা প্রত্যেকটা অরবিটে একটু একটু করে ভেলোসিটি দিচ্ছে, দিয়ে একবার করে থ্রাস্টার অন করছে, অরবিটটা একটু নিচে নেমে যাচ্ছে, আবার ফিরে আসছে, আরেকবার অন করছে, আরেকটু নেমে আসছে। এই করতে করতে 120 কিলোমিটার নিচে চলে আসবে। 120 কিলোমিটার নিচে চলে আসবে কালকে যখন, তখন মাত্র 1 ঘন্টা বাকি আছে আমাদের ল্যান্ডিং করার।
হ্যাঁ ঝিলম,
অর্থাৎ কালকে ভারতীয় সময় 3টে থেকে 4টের মধ্যে এই যে ক্যালিফোর্নিয়া কোস্টে সেটা স্প্ল্যাশ ডাউন করার পরিকল্পনা আছে এবং এখন অবধি সব ঠিকঠাক চলছে তেমনই জানাচ্ছে।
একদম ঝিলম, আমাদের প্রতিটা মুহূর্তে এদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। আসছি পরের খবরে। ওমর আব্দুল্লাহকে বাধা দেওয়া হয় শ্রীনগরের সমাধি ক্ষেত্রে যাওয়াতে এবং তার জন্য প্রতিবাদ দেখান।